অশোক অভয় অমৃত আধার তোমার চরণ তাহাতে এখন বিশ্রাম লভিয়া ছাড়িনু ভবের ভয়।
অসুখ অভয় অমৃত আধার তোমার চরণ দয়, তাহাতে এখন বিশ্রাম লভি ছাড়িনু ভবের ভয়।
তাহাতে এখন বিশ্রাম লভিয়া ছাড়িনু ভবের ভয়।
তাহাতে এখন বিশ্রাম লভি ছাড়িনু ভবের ভয়।
তোমার সংসারে করিব সেবন নহিব ফলের ভাগে, তব সুখ যাহে করিব যতন হয়ে পদে অনুরাগী।
তোমার সংসারে করিব সেবন নহিব ফলের ভাগী, তব সুখ যায় করিব সেবন হয়ে পদে অনুরাগী।
তব সুখ যাহে করিব যতন হয়ে পদে অনুরাগী।
তব সুখ যায় করিব যতন হয়ে পদে অনুরাগী।
তোমার সেবায় দুঃখ হয় যত সে তা পরম সুখ, সেবা সুখ দুঃখ পরম সম্পদ নাশে অবিদ্যা দুঃখ।
তোমার সেবা দুঃখ হয় যত সেও তো পরম সুখ, সেবা সুখ দুঃখ পরম সম্পদ নাশ অবিদ্যা দুঃখ।
সেবা সেবা সুখ দুঃখ পরম সম্পদ নাশে অবিদ্যা দুঃখ।
সেবা সুখ যায় পরম সম্পদ নাশ অবিদ্যা দুঃখ।
পূর্ব ইতিহাস ভুলেন সকল সেবা সুখ মনে, আমি তো তোমার, তুমি তো আমার, কি কাজ অপর ধনে।
পূর্ব ইতিহাস ভুলিনু সকল, সেবা সুখ পেয়ে মনে। আমি তো তোমার, তুমি তো আমার, কি কাজ অপর ধন।
আমি তো তোমার, তুমি তো আমার, কি কাজ অপর ধনে।
আমি তো তোমার, তুমি তো আমার, কি কাজ অপর ধনী।
মা তুমি তো আমার, ভকতি বিনোদ আনন্দ ডুবিয়া তোমার সেবার তরে, সব চেষ্টা করে তব ইচ্ছা মত থাকিয়া তোমার ঘরে।
ভকতি বিনোদ আনন্দে ডুবিয়া তোমার সেবার তরে, সব চেষ্টা করে তব ইচ্ছা মত থাকিয়া তোমার ঘরে।
বিনা সব চেষ্টা করে তব ইচ্ছা মত থাকিয়া তোমার ঘরে।
সব চেষ্টা
করে তব ইচ্ছা মত থাকিয়া তোমার ঘরে।
থাকিয়া তোমার
আত্মনিবেদন তুয়া পদে করি হইন পরম সুখে, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি।
আত্মনিবেদন তুয়া পদে করি,
হইন পরম সুখে, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি।
দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, আনন্দ দেখি।
বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ।
সাবধূতং পরিজন সহিতং রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে শ্রীগুরুং দীনতারণম। নাম শ্রেষ্ঠং মনুমপি শচীপুত্রমত্র স্বরূপম রূপং তস্যাগ্রজমরুপুরীং মাথুরীং গোষ্ঠবাটিম রাধাকুণ্ডং গিরিবরম অহো রাধিকা মাধবাসাং প্রাপ্তযস্য প্রথিত কৃপয়া শ্রীগুরুং তং নতোস্মি। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমঃ। অনর্পিত চরিং চিরাৎ করুণাবতীর্ণ কলৌ সমর্পয়িতুমুন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দরদ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু বসচি নন্দন। কৈবল্যং নরকায়তে তিদশ পুরাকাশ পুষ্পায়তে দুর্দান্ত ইন্দ্রিয় কাল সর্পপটলে প্রক্ষাত দংষ্টায়তে বিধি মহেন্দ্রাদিশ্চ কীটায়তে যৎকারুণ্য কটাক্ষ বৈভবতাং তং গৌরমেব স্তুম। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্তশক্তিকম। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরমারাধ্যতম শ্রী শ্রী গৌড়ীয় গুরুবর্গের পাদপদ্মের অহেতুকী কৃপা ভিক্ষা করে গোদ্রুম ধামে শ্রীমন মহাপ্রভুর ধাম পরিক্রমণ ও তার জন্মোৎসবকে কেন্দ্র করে মহোৎসবের সূচনা গৌর কথার মাধ্যমে আমরা গুরুবর্গের ব্যবস্থাপনায় আমরা আজ থেকে সাত দিন ব্যাপী গৌর সুন্দরের কথা শ্রবণ করবার সৌভাগ্য লাভ করছি। ওইখানে আওয়াজ হচ্ছে, এখানে মাইক ঠিক নেই, মাইক কথা শুনব। শ্রীমদ্ ভাগবত বলছেন, যস্যাং বৈ শ্রূয়মানায়াং কৃষ্ণে পরম পুরুষে ভক্তির উৎপদ্যতে পুংসাং শোক মোহ ভয়াপহা। ভগবানের গুণ কথা শোনো, যেটা শ্রবণ করলে যস্যাং বৈ শ্রূয়মানায়াং কৃষ্ণে পরম পুরুষে ভক্তির উৎপদ্যতে, কথা শোনার দ্বারা ভক্তি, শ্রবণে ভক্তি। যার কথা শ্রবণ করলে কৃষ্ণের ভক্তি লাভ হয়, পরম পুরুষে ভক্তির উৎপদ্যতে, ভক্তিটা উৎপন্ন হয়, ভক্তিটার আবির্ভাব হয়, ভক্তি হৃদয়ে জন্মায়, প্রাদুর্ভাব লাভ করে।
কথা শুনলেই ভক্তি, এমন একটা সহজ পন্থা। মনটাকে স্থির করে ধ্যান মগ্ন হয়ে ভগবানকে স্মরণ করা অনেক পরের কথা। একটু শ্রদ্ধাযুক্ত হয়ে কানটা যদি দেই, কথায় লাগাই, এই শ্রদ্ধাটা বিরাট কিছু কঠিন কাজ নয়। গৌরধামে এসেছি, গৌরের উৎসব করব বলে এসেছি, গৌর সুন্দরের আরাধনা করবার জন্য এসেছি, গৌর নামে গৌর ধামের পরিক্রমা দ্বারা আনন্দ পাবো এসেছি। গৌরের প্রতি শ্রদ্ধা যুক্ত হয়ে তার কথা শুনব সাত দিন। শুনে যে ভক্তি হয় না কেন আমাদের, আমাদের শ্রবণটা ঠিক হয় না। আমাদের শ্রবণটা যেন জোর করে শ্রবণ করানো, আমাদের শ্রবণ করানোটা যেন অনিচ্ছাকৃতভাবে শ্রবণ করা, আমাদের শ্রবণ করাটা অন্য মনস্ক হয়ে শ্রবণ করা, আমাদের শ্রবণটা প্রীতিপূর্বক আদরপূর্বক হয় না, তাই আমরা ভক্তি পাই না। ভালোবাসাটা যদি আমাদের অন্য জায়গায় থাকে, নিজের শরীর, স্ত্রী পুত্র পরিবারের বা অন্য কোথাও আমাদের প্রীতিটা যদি লেগে থাকে, প্রীতির কেন্দ্রবিন্দু যদি মহাপ্রভু না হয়, গোদ্রুম বিহারীর কাছে এসেছি, গোদ্রুম বিহারীর কথা শুনবো, প্রীতি করে শুনবো, আনন্দ করে শুনবো, আবেগের সহিত শুনবো, দৌড়ে গিয়ে শুনবো। যখন কৃষ্ণের বংশীধ্বনি হয়, গোপীগণ সব কাজ ফেলে থেকে ফেলে রেখে দৌড়তে শুরু করেন। কৃষ্ণের বংশী ধ্বনি শ্রবণ করবার জন্য পাগল পাড়া। মহাপ্রভুর কথা এইরকম যদি প্রীতি দিয়ে শুনতে পারেন, জোর করে বসে রয়েছি, ঘুম পাচ্ছে বসে রয়েছি, বকা খাবো তার জন্য বসে রয়েছি, টাইমটা পাস হচ্ছে না, কি করে শেষ হচ্ছে না, কেন দেরিতে পাঠ এত দুঃখন চলছে, এইরকম বিরক্ত ভাব ভেতরে ভেতরে জ্বল যদি জ্বলতে থাকে, তা সেই শোনার দ্বারা তো ভক্তি পেতে পারবো না। কৃষ্ণের কথা আদরপূর্বক শুনলে কৃষ্ণেতে ভক্তি লাভ হয়, সেই সঙ্গে শোক মোহ ভয়াপহা। আমাদের জীবনের যে শোক, আমাদের যে মোহ মায়া, এদিকে টান ওদিকে টান, ভগবান ছাড়া, ভগবানের ভক্ত ছাড়া অন্যদিকে টান। এই যাদের কাছে মোবাইল আছে, এই যাদের কাছে মোবাইল আছে উঠিয়ে নিয়ে বলুন, উঠে যেতে বলুন। আপনার কেউ মোবাইল নিয়ে আসবেন না এখানে নাট্য মন্দিরে, শুনতে আসবেন শুনতে আসবেন, না হলে না আসবেন, ঘরে যে মোবাইল দেখুন। শোক মোহ ভয়াপহা, শোক মোহ এবং ভয়, এ তিনটা পালিয়ে যায়, সরে যায়। আমরা শোক সন্ত্রস্ত, আমরা ভয় সন্ত্রস্ত, আমরা মোহগ্রস্ত। এটা আমাদের রোগ। রোগের চিকিৎসা আমি যদি চাই তাহলে শ্রদ্ধা করে গৌরীর কথা শুনব। একটা ঘন্টা দেড়টা ঘন্টা এদিকে ওদিকে একটা ঘন্টা, সারা দিনের মধ্যে আড়াই ঘন্টা ম্যাক্সিমাম। তাতেই যদি অসুবিধা হয়, গৌরের কথা না শোনার নাম করে আর এদিকে না পাড়ি দেওয়াই ভালো। গৌরের কথা শুনবার জন্য আগ্রহশীল হয়ে যারা জীবনকে ধন্য করতে চান, ধামেশ্বরের উপাসনা করতে চান, ধামেশ্বরকে ভালোবাসতে চান, ধামেশ্বরের কৃপা পেতে চান, তারা আসুন, গৌরের কথা শুনুন। শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। ভাগবতেরই অপর স্বরূপ চৈতন্য ভাগবত। চৈতন্য ভাগবত বলছেন, শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। এত সহজ উপায়, কসরত করতেও হবে না, ঝাড়ু দিতে বাসন মাজতেও হবে না। যদি আদরপূর্বক কেউ গৌরের কথা শোনে, তাতেই গৌরের চরণে ভক্তি লাভ করতে পারে। শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়।
যদি আপনি এখানে বসে শুনছেন, সেই শোনার মহিমা যদি না জানেন তাহলে আপনি ঠকে যাবেন। আপনি কোথায় এলেন? স্থান গৌরধাম, গৌরীর চিন্ময় ভূমি, অভিন্ন বৃন্দাবন। স্থান কাল গৌর আগমনী ব্রত কাল, এক মাস কাল ব্যাপী গৌর আগমনী ব্রত, মাঘী পূর্ণিমা থেকে ফাল্গুনী পূর্ণিমা পর্যন্ত এক মাস। আমরা হয়তো জানি না, ঘরে কাল কাটাচ্ছি, কিন্তু যখন ধামে আসছি তখন তো এটা মনে করতেই পারি, গৌরের আগমন হবে, প্রস্তুতি পর্ব, গৌর কথা, সাধুদের আগমন, গৌর কথা, গৌরের আরতি, গৌরের সেবা, এই নিয়ে আমাদের আগমনী ব্রত। এইরকম একটা গৌর আগমনী ব্রত কালে আর পাত্র যদি শুদ্ধ গৌর ভক্তগণ উপস্থিত থাকেন, তাদের মুখে শুনি, তাদের সঙ্গে বসে শুনি, কত বড় ভাগ্যের কথা। যদি গুরুবর্গ আমাদের মাথার উপরে আছেন, যদি শরণাগত বৈষ্ণব তিনি পাঠ করেন, গৌরের কথা শোনান, যদি অধিকারী জন তারা উপস্থিত থাকেন বসে একসঙ্গে, তাহলে কিরকম শোনায় সোহাগা হয়। যখন শুকদেব গোস্বামী এলেন, সকলে বাহবা দিতে থাকলেন। পরীক্ষিত মহারাজ নিজেও তৃপ্ত হচ্ছেন, এইরকম একজন বক্তা এসেছেন। সমস্ত রাজন্যবর্গ মুনি ঋষিগণ এসেছেন, কিরকম উল্লাস। ভাগবতের কথা শুনবো, মুনি ঋষিদের সঙ্গে বসে শুনবো, রাজন্যবর্গের মধ্যে বসে শুনবো। আর বক্তা আবিষ্ট, গৌর কৃষ্ণ কথায় তিনি আবিষ্ট, ভাগবতের কথায় তিনি আবিষ্ট। তৃষ্ণা, ক্ষুধা তৃষ্ণা কিছুই নাই, নিবৃত্ত তরসই, তৃষ্ণা নিবৃত্ত হয়েছে। হরি পাদ পদ্মে রস আস্বাদনে জাগতিক সমস্ত প্রকার তৃষ্ণাটা নিবৃত্ত হয়েছে। এইরকম একজন বক্তার কাছ থেকে, শুকদেব গোস্বামীর কাছ থেকে পরীক্ষিত মহারাজ শ্রবণ করবার সৌভাগ্য পেয়েছেন। আমরা যদি স্থান কাল পাত্র বিচার করি, তারপরেও যদি আমরা অবহেলা, অলসতা, আমাদের অনিচ্ছা হয়, তাহলে বুঝতে হবে আমাদের কপাল পোড়া, ভাগ্যের প্রহসন, আমাদের জীবন অধন্য। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।
নিতাই গৌর হরি বল হরি।
নাম এই যে এনাকে বলছি, এনাকে বলছি।
জয় যশোদানন্দ।
ও না, কাকে আদেশ করছেন সেটা
সেটা আমাকে বলছে।
যশোদানন্দন কৃষ্ণ জয় জয় মহাপ্রভু জয় কলিযুগ পাবন শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত প্রভু নিত্যানন্দ।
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 গদাধর শ্রীনিবাস পুরী রামানন্দ।
গদাধর শ্রীনিবাস মুরারি মুকুন্দ।
গদাধর শ্রীনিবাস মুরারি মুকুন্দ।
মুরারি গদাধর শ্রীনিবাস মুরারি মুকুন্দ।
মুরারি মুকুন্দ মুরা
মুরারি মুকুন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত প্রভু নিত্যানন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য
আয় শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত প্রভু নিত্যানন্দ
অদ্বৈত প্রভু নিত্যানন্দ। স্বরূপ রূপ
স্বরূপ সনাতন পুরী রামানন্দ।
পুরী রাম আর স্বরূপ সনাতন পরে রামানন্দ।
স্বরূপ সনাতন পুরী রামানন্দ।
স্বরূপ রূপ সনাতন পুরী রামানন্দ
স্বরূপ রূপ সনাতন পুরী রামানন্দ
পরে রাম
পুরী রামানন্দ
হরে বল।
পুরী রামানন্দ
শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত নিত্যানন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত
শ্রীকৃষ্ণ চৈতন্য দ্বৈত।
প্রভু নিত্যানন্দ।
বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগরজাतं সহগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं শ্রীরাধাকৃষ্ণপাদাन् सहगणललिता শ্রীবিশাখান্বিতাংশ। ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণপ্রেমপ্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণচৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। আজানুলম্বিতভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। নমস্ত্রিকালসত্যায় জগন্নাথসুতায় চ সভৃত্তায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। অনর্পিতচরিं চিরাৎ করুণয়াবতীর্ণः কলৌ সমর্পয়িতুমুন্নত উজ্জ্বলরসাংসভক্তিশ্রিয়म् হরিপুরটসুন্দরদ্যুতিকদম্বসন্দীপিতः সদা হৃদয়কন্দরে স্ফুরতু বঃ শচীনন্দনঃ। বৃন্দাবৈ তুলসীদেवै প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণভক্তিপ্রদে দেবী সত্যবতये নমো নমঃ। জয়তাং সুরতো পঙ্গো মম মন্দের্মতে গতি মৎসর্বস্বপাদম্বুজौ রাধা মদনমোহনৌ। দিব্যাদ্বৃন্দারণ্যকল্পদ্রুমাধ শ্রীমদ্রত্নাগারসিংহাসনস্থৌ শ্রী শ্রী রাধা শ্রীলগোবিন্দদেবৌ প্রেষ্ঠালিবিসেব্যমানৌ স্মরামি।
শ্রীমান রাসরসারম্ভে বংশীবট তটস্থিত কর্ষণ বেণুস্বনৈর্গোপী গোপীনাথ শ্রেয়স্তু নঃ। রাধারাসেশ্বরীং রম্যাং গোবিন্দমোহিনীং পরাং বৃষভানুসুতাং দেবীং নমামি শ্রীহরিপ্রিয়াম। মহাভাবস্বরূপাং ত্বং কৃষ্ণপ্রিয়া বরীয়সী প্রেমভক্তিপ্রদে দেবীং রাধিকে ত্বাং নমাম্যহम्। জয় রূপ।